ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ মূলত সামুদ্রিক মাছ হলেও তারা ডিম পাড়তে আসে নদীতে। এই আসা এবং ডিম পেড়ে যাওয়ার পথে জেলেদের হাতে ধরা পড়ে আমাদের ইলিশ। একটি প্রবাদ আছে, ইলিশের জন্ম যে মোহনায় হয় সেই মোহনাতেই তারা ডিম পাড়তে আসে। এই হিসেবে বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলো ইলিশ প্রজনন স্থান এবং এজন্যই ইলিশ বাংলাদেশের মাছ। ইলিশ মাছ এতই সুস্বাদু হয় যে সারা পৃথিবীতে এরকম সুঘ্রাণ ও সুস্বাদু আর কোনো মাছ নেই। তাই এই মাছের চাহিদা বিশ্বব্যাপী। বেশ কয়েক বছর যাবৎ এই মাছ রপ্তানি হচ্ছে, তবে চোরাই পথে পাচার হচ্ছে তার চেয়েও অনেক বেশি। এজন্য বাংলাদেশের বাজারে ইলিশ মাছ কম পাওয়া যেত এবং কেজি প্রতি দাম ছিল ১,০০০ টাকার ওপরে। এই মাছ আমাদের বাংলাদেশিদের জন্য দুষ্প্রাপ্য মাছে পরিণত হচ্ছিল। চিন্তা করা হচ্ছিল পুকুরে ইলিশ মাছ চাষের, কিন্তু ইলিশ মাছ পুকুরে চাষ করলে এ মাছের সুঘ্রাণ ও স্বাদ থাকবে না। আমাদের মৎস্য গবেষকরা ইলিশ মাছ সংরক্ষণ ও বৃদ্ধিকরণের জন্য দীর্ঘ গবেষণা করে সিদ্ধান্ত নিলেন যে অক্টোবর মাসের পূর্ণিমার সময় ইলিশ মাছ ডিম ছাড়ে। এই সময়টায় যদি মাছ ধরা না হয় তাহলে ইলিশ মাছ বৃদ্ধি পাবে এবং সংরক্ষণ হবে। সকল গবেষণা শেষে মা ইলিশ রক্ষা করার জন্য ২০১২ সালে অক্টোবর মাসের ৫ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরীণ নদ নদী ও সামুদ্রিক মোহনা থেকে সকল প্রকার ইলিশ মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করে সরকারের মৎস্য মন্ত্রণালয়, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড, উপজেলা প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে নিয়ে সারা দেশব্যাপী ইলিশ ধরা, মারা, বেচা, কেনা, পরিবহন ইত্যাদি সকল প্রকার কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা জারি করে শাস্তি বিধানের ব্যবস্থা করে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
এর ফলশ্রুতিতে আমরা গত দুবছর যাবৎ বাজারে সাশ্রয়ী মূল্যে প্রচুর ইলিশ মাছ পাচ্ছি। এরই ধারাবাহিকতায় এবছরও অক্টোবর মাসের ৫ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত ইলিশ মাছ ধরা নিষেধ ছিল। এর বিনিময়ে প্রত্যেক জেলেকে সরকারিভাবে ৪০ কেজি করে চাল দেয়া হয়। আগামীতে বাংলাদেশের সকল নদ নদীতে যাতে আমাদের এই সুস্বাদু ইলিশের আবাসস্থল হয়, সে লক্ষ্যে সরকারকে অনেক পরামর্শ দেন মাঠ পর্যায় থেকে কর্মীরা।
40,000 কেজি ইলিশ মাছ আমরা প্রায় ধরেছি এবং 93টা বোট এবং 518 জন আমরা জেলেকে আটক করেছি এবং পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এটার মূল্য অনেক এবং এরও জিডিপিতে যথেষ্ট পরিমাণ অবদান আছে। তো আমরা এটাকে জাস্ট পচিয়ে ফেলে কিংবা জাস্ট এতিমখানায় না দিয়ে কিভাবে এটাকে সংরক্ষণ করা যায় এবং মা ইলিশ শেষে এটাকে আবার কিভাবে বাজারজাত করা যাবে সেই ব্যাপারে একটা যদি দিক নির্দেশনা পাই।
আলোচ্য কর্মসূচিতে বাংলাদেশ নৌবাহিনী প্রায় 36,31,890 মিটার জাল এবং 6,844 কেজি মাছ, যার মূল্য আনুমানিক 17.5 কোটি টাকা, এটা উদ্ধার করতে সমর্থ হয়েছে। এই উদ্ধারে বা নৌবাহিনীর তরফ থেকে আমরা খুব একটা বেশি খুশি তা না, বরঞ্চ আমাদের কাছে মনে হয় এই অ্যাচিভমেন্টের পরিমাণ যদি আরও কম হতো আমরা আরও খুশি হতাম। কতিপয় কয়েকজন মৎস্য কর্মকর্তাদেরকে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে অপারেশনাল পরিচালনার ক্ষেত্রে অযাচিতভাবে সময়ক্ষেপণের একটা প্রবণতা আমরা দেখতে পেয়েছি, খুবই কম। আমি আবারও বলছি, একটা বা দুইটা ইনসিডেন্ট আছে। আমাদের কাছে মনে হয়েছে যে তারা ইন্টেনশনালি সময় নষ্ট করছে অথবা ব্যক্তিগতভাবে কোনো একটা লোকের বিরুদ্ধে অ্যাকশন নিতে চাচ্ছেন না।
এই জেলেদের পিছনে কিন্তু একটা বড় শক্তিশালী গ্রুপ রয়েছে, যারা জাল কিনে দেয়, যারা দাদন ব্যবসা করে, যারা ট্রলারের মালিক। তো এই সমস্ত গ্রুপকে স্যার যদি আমরা অভিযানে সম্পৃক্ত করতে পারি কিংবা এরাকে যদি স্যার বিরত করতে পারি, তাহলে এটার জন্য আমাদেরকে জনপ্রতিনিধিকে স্যার এই অভিযানে সম্পৃক্ত করতে হবে।
ব্যাপকভাবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি প্রচার করা হয় এই কথাটাই, 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে একটি মা ইলিশ খাওয়া মানে আমি 1 লক্ষেরও অধিক মা ইলিশ নষ্ট করছি, এই মেসেজটা, এই সংবাদটা আমরা যদি বাংলাদেশের 16 কোটি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, আমার মনে হয় স্যার এত সমাবেশ, এত কথাবার্তা, এত অভিযান কিছুরই প্রয়োজন হবে না।
যে সুন্দরবন বাংলাদেশের একটি ঐতিহ্য, সারা বিশ্বের একটি ঐতিহ্য আমি মনে করি। সেখানে স্যার অসংখ্য খাল আছে। সাধারণত স্যার এই যে জেলেরা যারা স্যার ট্রলার বা তাদের নৌকাগুলো কিন্তু স্যার দিনের বেলাতে এই পর্যটন টাইমে তারা এই খালের ভিতরে রাখে এবং পরবর্তীতে স্যার রাতে কিন্তু তারা বের হয়। তো আমি মনে করি স্যার এই জেলে যারা, তারা তো আসলে গরিব কর্মচারী, বিশেষ করে এই যে নৌকা বা ট্রলারগুলো কিন্তু অনেক দামি স্যার। এদের যে মালিকদেরকেও যদি আমরা এই আইনের ভিতরে এনে আটক করা যায় বা তাদেরকে আইনের আওতায় আনতে পারি, তাহলে আমার মনে হয় স্যার এই বিষয়টি ফলপ্রসূ হবে।
এই নদীগুলো স্যার কিছু মানুষের নিয়ন্ত্রণে থাকে, যারা এখানে মাছ শুধু ব্যবসায়ী না স্যার, এরা কেউ কেউ স্যার ট্রলার মালিক, কেউ কেউ এখানে টাকা ইনভেস্টমেন্ট করেন, কেউ কেউ মাছ বিদেশে রপ্তানিও করেন স্যার। এবং স্যার এর চেয়েও বড় আরেকটি গ্রুপ যারা আছে তারা হলো স্যার এই জেলেরা যারা আছে তাদেরকে স্যার শেল্টার দেন। এই লোকগুলোকে যদি নিয়ন্ত্রণ করা যায়, সেটা কাউন্সিলিং করে হতে পারে, জনসভা করে হতে পারে, তারা জনপ্রতিনিধিও কেউ কেউ আছে এর ভিতরে, তাহলে আমার কাছে মনে হয় স্যার এই অভিযান সাকসেসফুল করা খুব কঠিন না স্যার।
আমাদের যে সমস্ত ট্রলারগুলি, বিশেষ করে এগুলো বিরাট ট্রলার, সকল ট্রলারকে একটা রেজিস্ট্রেশনের আওতায় আনা যায় কিনা।
৫,০০০ টাকা সর্বোচ্চ জরিমানা, এটা খুবই কম। এটা শুধু মহাজনরা এটা সুবিধা পেল, কিন্তু এক বছরের যে জেল সেটা জেলেরাই ভোগ করলো। মহাজনদেরকে সেই নির্দিষ্ট সময়ে আটকানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা।
একটি জিনিস আমাদের এখানে চালু রয়েছে এখন, যে একটি ইলিশ মাছ একবারে কতগুলো ডিম ছাড়তে পারে, সেটা ছোট সাইজের হলে বা বড় সাইজের হলে সেক্ষেত্রে 10 লক্ষ থেকে 30 লক্ষ ডিম ছাড়ে। এই বিষয়টি আমাদের এলাকার সকল জেলের মুখে মুখে, অর্থাৎ তারা এটি জানে। সবকিছু মিলে জেলেদের মধ্যে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির সৃষ্টি হয়েছে। এই মৎস্যজীবীদের চাল দেওয়ার ক্ষেত্রে আমরা নিশ্চিত করেছি যে তারা 40 কেজিতে, আমার এখানে বললে অবশ্য অনেকের কাছে অন্যরকম লাগতে পারে, বাট 40 কেজি পেয়েছে।
জেলেদেরকে সাজা 1 বছরের জায়গায় 2 মাসে নিয়ে আসেন এবং এই যে যারা মহাজন আছে তাদের এই সাজাটা এই 1000 টাকা থেকে 2 লক্ষ টাকা সর্বনিম্ন করেন। এটা যাতে সবগুলো টেলিভিশনে আমরা যাতে একটু 1 মিনিটের একটা ফিলার বানিয়ে সচেতনতার জন্য একটা বিজ্ঞাপন দেই 3-4 দিন ধরে, তাহলে মানে আমাদের এটা আরো অনেক সফল হবে।
আমরা সর্বনিম্ন বাদ দিতে হবে শাস্তি থেকে, এটা অবশ্যই আমরা আইন পরিবর্তনের জন্য যা করতে হয় করব। মহাজনদের প্রশিক্ষণ দিতে বলেছেন, খুবই সুন্দর বক্তব্য। এটা প্রশিক্ষণ না, তাদেরকেও সচেতনতার আওতায় আনা, এটা সত্যি খুব জরুরি। আমিও ফিল করি। আমাদের উদ্দেশ্য জেলেকে কষ্ট দেয়া নয়, জেলের সুখের জন্য জেলের আইডি কার্ড তৈরি করেছে, জেলের সুখের জন্য ভিজিএফ এর চাল সহায়তা বাড়ানোর জন্য মন্ত্রী মহোদয় সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছেন। তারা 40 কেজি মানে যেন 40 কেজি হয়, সেজন্য আমরা জান প্রাণ চেষ্টা করে যাচ্ছি। এবং আমি দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে চিঠি লিখেছি যে বস্তাগুলো যেন 40 কেজি হয়, কোনো বস্তা যেন খোলা না হয়, কেন তারা 40-এর জায়গায় 10 পাবে, তাদেরকে ইনট্যাক্ট বস্তা দেওয়া হবে। এ ধরনের প্রচেষ্টা আমাদের রয়েছে, আমরা ফিল করি।
16 কোটি মানুষের স্বার্থে আপনাদের যে আপ্রাণ চেষ্টা করেছেন, আপনাদের যে দেশপ্রেম আছে, আপনাদের এই দেশপ্রেমের জন্য আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাই। এই মা ইলিশের সময়ে আমাদের নৌবাহিনী, কোস্টগার্ড, তারপরে বিজিবি, পুলিশ, নৌ পুলিশ, আপনাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা, অতিরিক্ত ডিসি, এডিসি এবং নিউরো যা কাজ করেছেন, সেই প্রেস ব্রিফিং যে আমি এখন করছি, আমি মনে করি আমাদের সাংবাদিক ভাই যারা আছেন, মেহরবানি করে আমাদের ছবি টবি দেওয়ার দরকার নাই। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া জাতিকে অবহিত করেন যে আমরা সামনে কত আগাচ্ছি।
ইলিশ মাছ বৃদ্ধির জন্য সরকার মাঠ পর্যায়ের কর্মীদের সাথে আলাপ আলোচনা করে সুবিধা অসুবিধা বিবেচনা করে নানামুখী পদক্ষেপ নেবেন এবং আগামীতে আমরা ইলিশ মাছ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করব বলে আশা করছি। ইলিশ মাছ চাষ করতে কোনো খরচ হয় না, প্রাকৃতিকভাবে জন্ম নেয়, প্রাকৃতিক খাদ্য গ্রহণ করে বেড়ে ওঠে ওরা। ইলিশ অনেক মূল্যবান সম্পদ। এই সম্পদ বৃদ্ধির জন্য আমরা একটু যত্নবান ও সচেতন হলেই আমরা এই ইলিশকে নিয়েই যেতে পারবো অনেক দূর।